তো আসসালামু আলাইকুম সবাইকে।
তো আজকে আমি মোনাড টেস্টনেটের একটা এনএফটির ওয়েবসাইট শেয়ার করব। তো আপনারা জানেন যে মোনাড টেস্টনেটে কিন্তু যত বেশি ট্রানজ্যাকশন হবে তার উপর ভিত্তি করে অ্যালোকেশন দেওয়া হবে। তো ট্রানজ্যাকশনের জন্য আমাদের এনএফটি মিন্ট করাটা খুব জরুরি। কিন্তু এনএফটি মিন্ট করতে অনেকে দেখা যায় যে মোনাডের যে ফসেটটা আছে, যে ফসেটটাই নেই। তো আমি আজকে এই ভিডিওতে যারা যারা দেখছেন তাদের সকলকে চেষ্টা করব কিছু ফসেট দেওয়ার জন্য, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছেন। তো তার জন্য আপনাকে যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ডিসক্রিপশনে থাকা লিঙ্ক দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে টেলিগ্রাম চ্যানেলে আপনার এই পোস্টটা সহ মোনাড টেস্টনেটের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা সাবমিট করলে আমি কিছু পরিমাণ ফসেট দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ওয়েবসাইটটাতে একটা এনএফটি শেয়ার করব, যে এনএফটিটা আপনাদের মিন্ট করতে হবে। তো আপনাদের যে কোনো এনএফটি যেটা পছন্দ সেটা মিন্ট করতে পারেন, আর যদি ফসেট না থাকে তাহলে আমাকে সরাসরি মেসেজ করতে পারেন। তো আমি এই যে একটা এনএফটি এখানে লাইভ আছে সেটা মিন্ট করে দেখাচ্ছি, এই যে এই এনএফটিটা। তো সেটার জন্য এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটা একটু একটু স্ক্রল করলে দেখতে পাবেন যে এটা 3 দিনের মতো সময় থাকবে, তারপরে কিন্তু এই এনএফটিটা ইন্ড হয়ে যাবে, মানে এটা খুবই লিমিটেড টাইমের জন্য। তো সেটার জন্য আমাদের 0.1 মন খরচ হবে। তো আমি এটা মিন্ট করে আপনাদের দেখাচ্ছি, তার জন্য একটু স্ক্রল করবেন আর এখানে মিন্ট, তো এখানে লেখা আছে যে দেখতে পাচ্ছেন মিন্ট ফর 0.1 মন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে মেটামাস্ক রিডাইরেক্ট করে নিয়ে আসবে। তো এখানে আমি কনফার্ম করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা কনফার্ম অপশন আছে, এখানে ক্লিক করলে আমার এনএফটিটা কিন্তু মিন্ট হয়ে যাবে। তো এটা মিন্ট হচ্ছে, তো এটা মিন্ট হয়ে গেল। এভাবে আপনারা যে কোনো এনএফটি মিন্ট করতে পারবেন। সেট নেওয়ার জন্য সরাসরি আমাকে টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করতে পারেন। তো এটিকে আমি আপনাদের দেখাই দিচ্ছি। এখানে আরও অনেক এনএফটি আছে যেগুলো আপনারা মিন্ট করতে পারবেন, দেখতে পাচ্ছেন অনেক এনএফটি আছে। তো আজকের সাইটটা এটাই। যারা যারা মোনাড ফসেট নিতে চান তারা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনাদের অ্যাড্রেসটা সাবমিট করতে পারেন। কোন এনএফটিটা নেবেন সেটার স্ক্রিনশট দিলে খুব ভালো হয়, কারণ দেখা যায় যে এক এক এনএফটির প্রাইস এক এক রকম হয়ে থাকে। নেক্সট কোনো ভিডিওতে ততক্ষণ আল্লাহ হাফেজ।